অবশেষে বাসায় চলে আসলাম। সকালবেলা হচ্ছে রায়হানের একটা প্রোগ্রাম ছিল স্কুলে, সেটা শেষ করে বাসায় এসে আসলে রান্নাবান্নাও করতে পারি নাই, চলে গেলাম আবার বাইরে খাবে। রায়হানও বলতেছে, "আম্মু, বাইরে খাবো।" তো বাইরে খাওয়ার জন্য চলে গেলাম। সেখান থেকে রায়হান আমারে যা যা ঠকাইলো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। টাকা আছে নাকি নাই, পকেটে কি আছে কি নাই, কোনো কিছু যাচাই করে না ছেলেটা আমার। বলছি না, আগেও বলছি, সে অনেক মানে দামি দামি জুতা পরবে, তার কাপড়ের কোনো শখ নাই। আমি দেখছি যে মানে তারে যদি আমি কাপড় নাও নিয়ে দিই, সে দুঃখও নাই, কষ্টও নাই, কোনো ব্যথা নাই, কিন্তু সে দামি দামি জুতা নেয়। আজকেও নিয়ে নিছে। যাই হোক, তার আবার জুতা এমনি প্রয়োজনও ছিল, কারণ তার যত ধরনের ক্যাশ আছে, ক্যাশগুলা দিয়ে আসলে হুট করে কোথাও বের হইতে পারে না। সেজন্য হচ্ছে এক জোড়া জুতার খুবই প্রয়োজন ছিল। আজকে কিন্তু সে আমারে ঠকাইয়া নিয়েই ফেলছে, শুধু জুতা নেয় নাই, অনেক জায়গায় গিয়ে ঘুরে টুরে খাইয়ে একেবারে আঁরে শেষ করে দিছে। শেষ। চলুন শেয়ার করি কি কি নিছে। তো এই জুতাগুলা নিছে সে, লুঠু নাকি মুঠু, এখান থেকে এই জুতাগুলা নিয়েছে। এগুলা বাইরেও করতে পারতেছি না। ঈদের সময় এক জোড়া নিছে। ঈদের সময় যেগুলা নিছে ওগুলা, এই ঈদের সময় তুমি জুতা নিছো যে এগুলা স্প্রিং নাকি কি? কি একটা কোম্পানি, এফএক্স এর ওখানে আছে কি স্প্রিং, আমি বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী ন জানি। তো যাই হোক, এই জুতাগুলা নিয়ে ফেলছে সে। জুতাগুলা অনেক মজবুত আছে, অনেক সুন্দর। অনেক মজবুত আছে, অনেক মজবুত। এদিকে একদম মানে শক্ত। দামটা দেখলে এখন স্ট্রোক করব। এই তো 2290 টাকা, তার মানে কি 2300 টাকা। এই পোলা আমারে অল্প কিছুদিনে ফকির বানাই দিব, দেখছেন? তো যাই হোক, জুতাগুলা মজবুত আছে, আমার কাছে ভালো লাগছে যে এগুলা মজবুত অনেক। কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে ফেলেন। তো এগুলা ঢুকাই দিই এখানে। নাস্তা আনছি মিঠাই থেকে। এটা এরকম হয়েছে কেন? এটা বাঁকা হয়ে গেছে কিল্লে? সেই মজা। আর এটা হচ্ছে তার বন। আর এগুলা হচ্ছে জিলাপি, ছোট ছোট মিঠাই জিলাপিগুলা। দাঁড়ান, খুলি, আমি একটা খাবো।
এদিকে আছে বাজার।